তো আজকে তোমাদেরকে বলবো রেশন কার্ডের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কীভাবে চেক করবেন, যে আপনার রেশন কার্ডটি এখন কোন পর্যায়ে আছে। আপনি দুয়ারে সরকারে বা ফুড সাপ্লাই অফিসে গিয়ে জমা দিয়েছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না আপনার কাজটা হয়েছে কি না, সেজন্য আপনাকে বারবার অফিসে যেতে হয়। কিন্তু অফিসে না গিয়ে আপনারা মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আপনার কাজটি হয়েছে কি না। তো আমি এখন আছি রেশন কার্ডের মেন ওয়েবসাইটে। মেন ওয়েবসাইটে আসার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখবেন check status of the ration card application, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু একটু সময় নেবে। তারপরে এখানে একটা নতুন প্রসেস অ্যাড হয়েছে। আপনারা আধার নাম্বার দিয়েও যার জন্য রেশন কার্ড করেছেন তার আধার নাম্বার দিয়ে এখানে আপনি দিয়েও স্ট্যাটাস চেক করতে পারবেন। আর একটা উপায়ে আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আপনি এখানে আপনি কী জন্য এখানে অ্যাপ্লাই করেছেন সেটা এখানে ফর্ম নাম্বার সিলেক্ট করতে হবে। আপনি ধরো নতুনের জন্য করলে চার নাম্বার, কারেকশনের জন্য পাঁচ নাম্বার এবং রেশন ডিলার চেঞ্জ করলে সাত ছয় নাম্বার, এভাবে আপনারা দেখে নেবেন। তো আপনি নতুন যদি করে থাকেন তাহলে এখানে আপনি ফর্ম নাম্বার চার সিলেক্ট করে নিলেন। নেওয়ার পরে এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পরেই মোবাইল নাম্বারটা আপনি দিবেন। দেওয়ার পরে এখানে ক্যাপচার কোডটা বসাবেন। ক্যাপচার কোডটা এখানে ভালো করে বসাবেন। হ্যাঁ, ক্যাপচার কোডটা বসানোর পরে এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে দেখতে পারবেন যে আপনার এই মোবাইল নাম্বার দিয়ে আপনি কয়জনের অ্যাপ্লাই করেছেন। এখানে লেখাই থাকবে কত তারিখে আপনি কি অ্যাপ্লাই করেছেন। এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে। আপনার রেশন কার্ডের নাম্বার আপনি ভিউ কার্ড ডিটেলসে গিয়ে চেক করতে নিতে পারবেন। এখানে আমি এখানে দেখাচ্ছে দুজনের জন্য আমরা রেশন কার্ড করেছি, তো দুটোই এখানে শো হচ্ছে। আপনারা এইভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে নেবেন আপনার ফ্যামিলি মেম্বারের। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন।